আমরা 8ই আগস্টে শাহবাগে একটা বৃহৎ আকারে জমায়েত হই। আমরা শান্তিপূর্ণভাবে দাবি আদায়ের জন্য যে আমরা সরকারের কাছে আবেদন জানাই, বিগত স্বৈরাচারের আমলে আমরা মাঠে দাঁড়াইতে পারি নাই। আপনারা লক্ষ্য করছেন, বিগত স্বৈরাচারের আমলে কেউ যদি কোনো কথা বলছে সরকার বিরুদ্ধে, তাকে গুম করা হয়েছে, তাকে গ্রেপ্তার করা হয়েছে, তার পরিবারকে নাই করে ফেলা হয়েছে। এই ভয়ে কেউ কথা বলতে পারে নাই। কিন্তু একই ধারা দেখতেছি এখন, আমরা মাঠে নামতে পারলেও আমরা মাঠে নেমে ন্যায্য অধিকার আদায় করার জন্য দাবি জানাইতে পারতেছি না। জানাইলে বর্তমান সরকারের মধ্যে আওয়ামী লীগ ফ্যাসিস্টের দোসররা রয়েছে, তারা আমাদের উপর দমন নিপীড়ন করতেছে, গ্রেনেড নিক্ষেপ করতেছে, পানি নিক্ষেপ করতেছে, আমাদের উপর বুলেট নিক্ষেপ করতেছে। আমাদের 10-12 জন আজকে গুলিবিদ্ধ হয়েছে, হাসপাতালে ভর্তি হয়েছে, আমাদের 10-12 জন অ্যারেস্ট করা হয়েছে। অতএব এই যে একটা স্বৈরাচারী, এটা আমরা বিগত সময় দেখেছি। আমাদের একটা আশ্বাস ছিল যে এই স্বাধীন রাষ্ট্রের মধ্যে, বর্তমান স্বাধীন দেশ, 1971 সালে দেশ স্বাধীন হয়েছে, কিন্তু এই দেশ পরিপূর্ণ স্বাধীন হয় নাই, পরাধীন অবস্থায় ছিল। কিন্তু এই 24-এর পরেও যে স্বাধীন হয়েছে, এটাও ভুল ধারণা। 24-এর ছাত্ররা আন্দোলন করে, হ্যাঁ, বৈষম্য বিরোধী আন্দোলন করে এই দেশকে স্বাধীন করে ডক্টর ইউনূস স্যারকে ক্ষমতায় বসালো। আজকে ডক্টর ইউনূস সাহেব কথা বলতে পারে না, উনি কোনো কাজ করতে পারে না, ওনাকেও বাধা দেওয়া হচ্ছে। কারা বাধা দিচ্ছে? ওই যে শেখ হাসিনার প্রোডাক্টগুলি রাইখা গেছে গুরুত্বপূর্ণ জায়গায়, তারা এই বাধাগ্রস্ত করতেছে। অতএব আমাদের যে স্বাধীন তদন্ত কমিশন করা হয়েছে, এই কমিশনের ভিতরে একটা স্বৈরাচারী করা হয়েছে। 2-এর উম নাম্বার ধারা বসাইছে, সেখানে বলা হয়েছে যে বিডিআরের পূর্বের বিচার অক্ষুণ্ণ রেখে তারপরে সামনে অগ্রসর হবে, তদন্ত হবে। তাহলে কি তদন্ত হবে? বিগত সরকার যদি অবৈধ হয়, তাদের নির্বাচন যদি অবৈধ হয়, তারা যদি অবৈধ হয়, তারা যেহেতু এই দেশ থেকে লুটপাট করে ভাইগা গেছে ভারতে, তারা ভারতের উষ্টি গোষ্ঠী, অতএব তাদের এই দেশে এই বিচার কিভাবে বৈধ হয়? অতএব এই অবৈধ বিচার, অবৈধ সরকারি বিচার বাতিল করতে হবে। আর আমাদের এই স্বাধীন তদন্ত কমিশনের মধ্যে উম ধারা বাতিল করতে হবে। আমাদের নির্দোষ লোক যারা জেলখানায় আছে, তদন্ত করে তাদের মুক্তি এবং চাকরিতে পুনর্বহাল। এবং আমরা যারা ঢাকার বাহিরে, আপনারা অনেকে হয়তো জানেন না, আপনারা সবাই জানেন যে পিলখানাতেই একটা নাটক হয়েছে, পরিকল্পিত হত্যাকে এখানে বলা হয়েছে বিদ্রোহ। আসলে বিদ্রোহ হয়নি, পরিকল্পিত হত্যা হয়েছে। এটা আপনারা সাংবাদিক ইলিয়াস, পিনাকি ভট্টাচার্য, জ্যাকো, এদের বিভিন্ন রিপোর্টের মধ্যে আপনারা দেখেন, আপনারা তো সাংবাদিক, তারা অনেক তথ্য দিতেছে। স্বয়ং শেখ হাসিনা জড়িত সেখানে, অনেক ফোন আলাপ রেকর্ড ইয়ে হইতাছে, পাস হচ্ছে, কিন্তু তারপরেও কোন অদৃশ্য শক্তির বলে আমাদের এই বিচারটা বাধাগ্রস্ত হচ্ছে, আমাদের এই স্বাধীন তদন্ত কমিশনকে বাধাগ্রস্ত করতেছে। অতএব আমরা চাই, কারা করছে না, যে ব্যক্তি ফুল স্টপ দিছে বাংলাদেশের মধ্যে, ওই ব্যক্তি একমাত্র বাংলাদেশ পরিচালনা
স্বাধীন তদন্ত কমিশন ঘোষণা করলেন, আবার দিয়ে রাইখা দিলেন।
পুলিশ। ভারতের প্রেসক্রিপশনে বর্তমান সেনাপ্রধান বাংলাদেশ চালাইতেছে। ক্লিয়ার কথা, আমাকে গ্রেপ্তার করতে পারে, সেনাপ্রধানের বিরুদ্ধে কথা বলছি, বিরুদ্ধে না, যেটা লিগেল কথা সেটাই বলছি। ভারতের প্রেসক্রিপশনে আপনারা দেখছেন 600-র উপরে দাগি দাগি আওয়ামী লীগের অপরাধী খুনি এদেরকে ক্যান্টনমেন্টে প্রায় 1 মাস 6 মাস রাইখা ভারতে পার করে দেওয়া হলো।
ধাপে ধাপে পাঠাই দিচ্ছে। হ্যাঁ,
এটা রাষ্ট্রদ্রোহ হয় নাই। শেখ হাসিনা কিন্তু ক্ষমতায় ছিল, তার যেভাবে খুশি সেভাবে রাষ্ট্র পরিচালনা করার পরে তার নামে শয়ে শয়ে মামলা হয়েছে। অতএব যারা এই ধরনের কাজ করছে তাদের বিরুদ্ধেও কিন্তু এক সময় মামলা হবে, তারা চিরস্থায়ী ক্ষমতায় থাকবে না। আমরা এক সময় বিডিআরে ছিলাম, এরকমেরই বিভিন্ন হরতালের দায়িত্ব পালন করছি, কিন্তু আজকে আমরা কোথায়?
আছে বড় বড়
কিন্তু পুলিশ যে আমাদের উপর হামলা করতেছে, তারাও কিন্তু আমাদের জায়গায় আসতে পারে একদিন। অতএব সকালবেলা আমির তুমি ফকির সন্ধ্যাবেলা।
আচ্ছা,
আজকে তুমি ক্ষমতা রয়েছে, তোমার ক্ষমতা চিরস্থায়ী নয়।
সেনাপ্রধানের উপর আপনাদের মানে এই অভিযোগটা কেন আসে?
সেনাপ্রধানের উপর অভিযোগ, সেনাপ্রধান আমাদের বিডিআর এর নাম উল্লেখ করে সরাসরি বলছে যে বিডিআর এর ব্যাপারে পুলিশ স্টপ কেউ কোনো কথা বলতে পারবে না।
তারাই হত্যাকাণ্ড ঘটাইছে।
এই বিডিআর এর ব্যাপারে পুলিশ স্টপ দিয়ে দিছে উনি। তাহলে উনি একজন রাষ্ট্রের কর্মকর্তা হইয়া কিভাবে এই রাষ্ট্রের আইন ব্যবস্থার উপরে পুলিশ স্টপ দেয়? তার মানে কি শেখ হাসিনা যেরকমের কোনো আইন মানতেন না, ইনি কোনো মানবাধিকার মানতেন না, উনার যেইভাবে খুশি সেইভাবে দেশ পরিচালনা করছে। এখন বর্তমানে নোবেল বিজয়ী, শান্তিপূর্ণভাবে নোবেল পাওয়া ডক্টর ইউনূস স্যার, উনি ক্ষমতায় বসছে, কিন্তু উনি দেশ পরিচালনা করতে পারতেছে না এদের মতন লোকদের বাধার কারণে, ওনাদের মতন লোকদের বাধার কারণে। এর প্রমাণ আমি দিচ্ছি, সেটা হলো 1 মাস আগে জুলাই সনদের আইন উপদেষ্টা বলছেন যে 31 কার্য দিবসের ভিতরে জুলাই সনদ ঘোষণা করা হবে, বলছে না? বলছে, কিন্তু আজকে 30 কার্য দিবস পার হয়ে গেছে, কেন হলো না? উনি তো একজন স্বরাষ্ট্রমন্ত্রীর জায়গায় আছে, উনি কথা দিছে, কিন্তু উনি কেন কথা রাখতে পারে নাই? উনি কথা রাখতে পারে নাই ওই পুলিশ স্টপের কারণে, উনার উপরে পুলিশ স্টপ দিয়ে দিছে। আপনারা খবর নিয়ে দেখেন।